বহরে প্রথমবারের মতন ভারতীয় ব্র্যান্ডের চেসিসের উপর নির্মাণ করা economy class A C bus add করলো সি লাইন পরিবহন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সি লাইন পরিবহনের বহরে যুক্ত হওয়া প্রথমবারের মতন ভারতীয় ব্র্যান্ডের চেসিসের উপর নির্মাণ করা ইকোনমি ক্লাস বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা পাবনা রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর সি লাইন পরিবহন সম্প্রতি তাদের বহরে যুক্ত করে ফেলল দুই ইউনিট অশোক লেল্যান্ড ব্র্যান্ডের চেসিসের উপর নির্মাণ করা ইকোনমিক ক্লাস এসি বাস। এর আগে তারা তাদের বহরে একই মডেলের চেসিসের উপর কিন্তু suite class sleeper coach bus add করলেও কিন্তু বর্তমানে ঈদকে কেন্দ্র করে তারা তাদের বহরে ইকোনমি ক্লাস বাস অ্যাড করেছে ভারতীয় চেসিসের উপর। ভারতীয় Ashok Leyland twelve M F E E D C version চেসিসের উপর নির্মাণ করা হয়েছে সি লাইন পরিবহনের বহরে যুক্ত হওয়া এই দুই ইউনিট বাসকে, যেখানে এই মডেলের চেসিসগুলোতে কিন্তু সামনের চাকায় রেগুলার এবং পেছনের চাকায় ব্যবহার করা হয় এয়ার সাসপেনশনের ব্যবহার এবং এই চেসিসগুলোতে ব্যবহার করা হয় একশো আশি হর্স পাওয়ার বিশিষ্ট একটি শক্তিশালী ইঞ্জিন। সি লাইন পরিবহনের অসাধারণ এই বাসগুলো বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই এস এফ মোটরস, যেখানে এই বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে লাক্সান এস থ্রি বাসের অরিজিনাল হেডলাইট, টেললাইট এবং বারলাইটের ব্যবহার। কিন্তু কোনোভাবেই কিন্তু এই বাসগুলোকে লাক্সানা বাস বলা যাবে না, কারণ এস এফ মোটরস কিন্তু এই বাসগুলোতে নিজস্ব একটি ফ্রন্টের ব্যবহার করেছে এবং সাইড বডিতে কিন্তু তারা নিজস্ব বডি ফ্রেমিংয়ের কাজ করেছে। দুটি বাসের একটিতে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ রেড কালারের ব্যবহার, যেখানে ব্ল্যাক এবং চকলেট কালার পেন্ট স্কিন ব্যবহার করা হয়েছে এবং একটি বাসে সম্পূর্ণ হোয়াইট কালারের ব্যবহার করা হয়েছে, যেখানে ব্লু, অরেঞ্জ এবং ইয়েলো কালারের ট্রায়াঙ্গেল শেপের ব্যবহার করা হয়েছে। দুটি বাসে পেন্ট স্কিমে কাজ করেছে কিন্তু নীলয় গ্রাফিক্সের জন্য নীলয় খান ভাইয়া। এস এফ অটোমোবাইলস এই বাসগুলোতে কিন্তু ফ্রন্ট, ব্যাক, সাইড পাশাপাশি বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনে অনেক সুন্দর কাজ করতে পেরেছে খুব রিজনেবল প্রাইসে এবং বাস মালিকদের প্রয়োজন মোতাবেক। পাশাপাশি অসাধারণ মানে বডি নির্মাণ করার জন্য কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারেন এস এফ মোটরসের কর্ণধার জনাব সোহেল রানা সাহেবের সাথে। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার এবং ঠিকানার মাধ্যমে কিন্তু এস এফ মোটরসের কর্ণধার মিস্টার সোহেল রানা সাহেবের সাথে কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারবে বাস নির্মাণ করার জন্য। দুটি বাসে কিন্তু সেম একই ধরনের কাজ করানো হয়েছে, শুধুমাত্র কালারের ভিন্নতা আনা হয়েছে দুটি বাসে, যেখানে দুটি বাসে কিন্তু লাক্সান এস থ্রি এর অরিজিনাল হেডলাইট, টেললাইটের ব্যবহার করা হয়েছে এবং বাসগুলোর ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে এলইডি হেডলাইটের ব্যবহার এক্সট্রা করে। মূলত সি লাইন পরিবহন এই বাসগুলোর উপর পূর্বে স্লিপার কোচ নির্মাণ করার সিদ্ধান্ত নিল, পরবর্তীতে এই বাসগুলোর উপর কিন্তু তারা চেয়ার কোচ বাস নির্মাণ করে ইকোনমি ক্লাস বাস হিসেবে, যেখানে সেম মডেলের চেসিসের উপর তাদের বহরে যুক্ত করা হয় চারটি suite class sleeper coach A C bus. অনেক তো বাসগুলোর বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু সাদা বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসের ড্যাশবোর্ডে অনেক সুন্দর কাজ করেছে এস এফ মোটরস, যেখানে কিন্তু বাসের ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি, rear view camera, T V set, পাশাপাশি ব্যবহার করা হয়েছে গাড়ির ভেতরে বাইরে লাইটিং কন্ট্রোলার সম্পূর্ণ চালকের আওতাধীন। এছাড়া বাসটির ভেতরে সিলিং ডেকোরেশনটি কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে এস এফ মোটর, যেখানে কিন্তু অনেক ধরনের লাইটিং ডেকোরেশনের কাজ করানো হয়েছে।
ইকোনমিক ক্লাস ফরমেশন মানে টু বাই টু ফরমেশনে এই বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে সর্বমোট চল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্ট ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে। যেহেতু এগুলো বারো মিটারের চেসিস, তো আমি মনে করি যে এই বাসগুলোতে চল্লিশটি সিট দেওয়ার পরেও বেশ ভালো পরিমাণ লেগ স্পেসের পাশাপাশি লেগ রেস্ট দেওয়া পসিবল হয়। এছাড়া দুটি বাসের ভেতরে করা হয়েছে white colour chain L E D lighting ডেকোরেশনের ব্যবহার, পাশাপাশি সিলিংয়ে রুফ লাইটিং ডেকোরেশনের ব্যবহার কাঠের কারুকাজ সমৃদ্ধ, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। তাছাড়া দুটি বাসের ভেতরে একই রকমের ডেকোরেশনের কাজ করানো হয়েছে। প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, যেখানে এই সিটগুলোকে কিন্তু হুন্দাই বাসের সিটের আদলে নির্মাণ করা হয়েছে। পাশাপাশি প্রতিটি সিটে ব্যবহার করা হয়েছে আর্টিফিশিয়াল লেদারের ব্যবহার। যাত্রীরা এই সিটগুলোতে বসে লং টাইম জার্নি করলে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না বলে ধারণা করা যায়। লেগ রেস্ট না দেওয়া হলেও কিন্তু প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে। এছাড়া আরও ব্যবহার করা হয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের ব্যবহার এবং সিট ফোনাল ফুল সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো বেশ পারফেক্ট হবে যাত্রীদের জন্য। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। এছাড়া প্রতিটি সামনের সিটের পায়ের কাছে কিন্তু ব্যবহার করা হয়েছে ফুটরেস্টের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে লেদার সিস্টেম ব্যাগের ব্যবহার, যেখানে যাত্রীরা চিপ জুস স্ন্যাক্স ক্যারি করতে পারবে। তাছাড়া কোনো প্রকার হ্যান্ডবারের ব্যবহার করা হয়নি সিটগুলোতে। প্রতিটি সিটের সাথে কিন্তু চার্জিং পোর্টের ব্যবহার করা হয়েছে ইউএসবি সিস্টেম। প্রত্যেকটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। এই রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারগুলোতে কিন্তু সুপারভাইজার কলিং সুইচের ব্যবহারও করা হয়েছে। সি লাইন পরিবহনের বহরে যুক্ত হয় এই বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে পাবনা রুটে, যেখানে এই বাসগুলো ভাড়া এখন পর্যন্ত ফিক্সড করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে যে সি লাইন পরিবহনের এই ইকোনমি ক্লাস বাসগুলো ভাড়া নির্ধারণ করা হতে পারে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। পরবর্তীতে ভাড়া সংক্রান্ত তথ্য পেলে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেওয়া হবে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে এসএফ মোটরস। বাসগুলোর ফ্রন্টের নতুন টাইপ বডি শেপের অ্যাপ্লাই করার কারণে কিন্তু এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। এছাড়া আমার কাছে কিন্তু রেড কালারের বাসটি বেশ ভালো লেগেছে, কারণ এই বাসটির কাজ কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। তবে হোয়াইট কালার বাসটির কাজও কিন্তু অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। দিনে ও রাতে উভয় সময় কিন্তু এই বাসগুলোর সৌন্দর্যতা যাত্রীদেরকে অ্যাট্রাকটিভ করতে পারবে বলে আমি মনে করি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই এসএফ মোটরস কর্তৃপক্ষকে, বিশেষ করে মোতালেব ভাইকে আমাকে সাথে ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।